আমাদের ফলতা থানাতে গত বাইশ তারিখে পরপর দুটো বাড়িতে বাড়ির বাসিন্দাদের অনুপস্থিতিকে কাজে লাগিয়ে চুরির ঘটনা ঘটে। তো সেটাতে কেস রেজিস্টার্ড হওয়ার পর তিন থেকে চার দিনের মধ্যে আমাদের যে ফলতা থানার টিম আইসির নেতৃত্বে খুব দ্রুততার সঙ্গে সেগুলো রিকভারি করেছে। একশো পার্সেন্ট রিকভারি হয়েছে, যেটা আমাদের কাছে খুব স্যাটিসফাইং। এবং তারপর যেটা প্রসিজিওর মেনে সেগুলো টিআর টিআই প্যারেড ইত্যাদি করানো হয়েছে এবং আমরা খুব দ্রুত তাদের কাছে হ্যান্ড ওভার করব। এক্ষেত্রে আমরা মিরাজ মীর এবং হাসান আলী মীর এই দুজনকে অ্যারেস্ট করেছি। তো আর একটা মানে প্রায় ছাব্বিশ গ্রামের মতো গলানো সোনার গয়না, একাধিক রূপোর গয়না, দু লক্ষ আট হাজার টাকা ক্যাশ এবং হচ্ছে একটি ওই পয়সা থেকে কেনা একটি মোটর বাইক, সেগুলো আমরা সিজ করেছি, যেগুলো আমরা প্রসিজিওর মেনে হ্যান্ড ওভার করব। এর সঙ্গে সঙ্গে আরও একটা আমরা আমরা এলাকার অধিবাসীদের কাছেও একটা আবেদন রাখবো। বিভিন্ন কেসের ইনভেস্টিগেশনে এটা ট্রান্সফার করেছে এবং এক্ষেত্রেও আমরা দেখলাম যে ফেসবুকে একটা ফ্লন্টিং যে হয়েছে সেটা হয়তো একটা এটাকে ট্রিগার করে থাকতে পারে, মানে এবং ওই যে যখন আমরা বাইরে যাচ্ছি সেটা কোনো মেডিকেল পারপাসে হোক, আত্মীয় স্বজনদের বাড়িতে যাওয়া হোক বা নর্মাল বেড়াতে যাওয়া হোক, সেগুলো যদি আমরা যখন অনুপস্থিত আছি সেই সময় যদি আমরা ফেসবুকে বা ইনস্টাগ্রামে ইত্যাদি বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে সেগুলো যদি আমরা পোস্ট করছি, তাহলে basically that becomes an invitation for this kind of unscrupulous elements. এই ধরনের যারা চুরিচামারি করে তাদের কাছে এটা একটা এক ধরনের দাওয়াত হয়ে যাচ্ছে। এটা আমি সবার কাছে আমরা অনুরোধ করব যে আপনারা যদি একটু কোঅপারেট করেন এবং লম্বা সময় বাইরে গেলে কোনো মজবুরির কারণে সেটা লোকালি আমাদের যারা সিভিক ভিপি ইত্যাদি আছে একটু থানাতে আমাদেরকে একটু অ্যালার্ট করবেন, যাতে আমরা একটু যতটা সম্ভব আমাদের লেভেল থেকে একটু বেশি অ্যালার্ট আমরা ওই জায়গাগুলোতে থাকতে পারি। সকলকে ধন্যবাদ।
অর্থাৎ এটা কোন গ্রাম? হুম।
বেলসিং বেলসিং গ্রাম পঞ্চায়েত।